আমরা কারা? আইএসএল এ যুবভারতী, কিশোর ভারতী, নৈহাটি ময়দানেতে, বারাসাতে, বসিরহাটে, মহেশতলাতে, কচবাজাতে, ধুলাগড়ে, কচবাজাতে।
রাজারহাটে, নিউ টাউনে, রাজারহাটে, নিউ টাউনে, মিরপুরে, শোনে, বিরাটে, 24 পরগনাতে, কলকাতাতে, পুলিশে, লোহাগড়ে, বারাইপুরে, বারাইপুরে, পুলিশে, কলকাতাতে। আমরা কারা? আমরা কারা? এই দাদাটা, এই দাদাটা, এই ভাইটা, এই চাচাটা, এই দিদি ভাইটা, এই দাদাটা, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? জান জান, জান জান, দিল দিল, দিল দিল। মোহামেডান স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ, ক্লাব সারা বাংলা জিন্দাবাদ।
ঘোষবাড়ি। সমস্ত মোহামেডান ফ্যান্স ক্লাবের সব সমর্থকরা সব দাঁড়িয়ে আছে, একসঙ্গে সব উঠবো আমরা।
ঠিক আছে।
হ্যাঁ, দাদাও আছে, কথা বলবো অবশ্যই। আগে আমরা ট্রেনটা উঠি, ট্রেন চলে এসছে, দেখতে পাচ্ছ। ট্রেন চলে এসছে। ওদিকে আমাদের, আমরা উঠছি এখন আপাতত। ওঠো সবাই, ওঠো সবাই, ওঠো। বেশ ভালো ভিড় আছে ট্রেনে মোটামুটি। আমরা এখন নামবো, প্রায় চলে এসেছি। এটা হচ্ছে মধ্যমপুর। সব দাদারা আছে পিছনে দেখতে পাচ্ছ। আমরা মধ্যমপুরে নামবো। এই স্টেশনটা খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। মধ্যমপুরে সবাই নামছি আমরা, দেখতে পাচ্ছ। এদিকে সাহেলদাও আছে। হ্যাঁ, খুব সুন্দর স্টেশনটা। এখানে আমার জামাই শ্বশুর সাথে দেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। স্টেশনটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে মাঠ, পুরো ধানের চাষ আছে আর ফাঁকা জায়গা একটা।
এখানটা আবার ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে মধ্যমপুর স্টেশন থেকে ছেড়ে দিচ্ছে। আমরা এখান থেকে গাড়িতে সম্ভবত যাবো। এখান থেকে যাবো বসিরহাট ঘোষবাড়ি। মধ্যমপুর স্টেশনে নামলাম, এখান থেকে টোটো উঠেছি, তিনটে টোটো আপাতত। তোমরা দেখতে থাকো, ঘোষবাড়ির কিছু অংশ তোমাদের দেখাবো। পুরনো একটা ঐতিহ্যবাহী ব্যাপার আছে ওখানে, সব তোমাদের দেখিয়ে দেবো সরাসরি, সঙ্গে থাকবে সবাই। আমরা আপাতত ঘোষবাড়ি ঢুকছি। ঘোষবাড়ি ঢুকছো তো? ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ঘোষবাড়ি একটু পরিস্থিতি দেখাই তোমাদের সামনে। লেখা আছে ঘোষবাড়ি। বসিরহাট ঘোষবাড়ি খুব সুন্দর জায়গা, একেবারে বাগান, আম গাছ থেকে শুরু করে সমস্ত গাছ আছে, ঠান্ডা পরিবেশ। দেখতে পাচ্ছি প্রচুর অ্যাকুরিয়াম আছে, দেখতে পাচ্ছি নানান রকম মাছ আছে অ্যাকুরিয়ামের মধ্যে, একটা অ্যাকুরিয়ামে এক এক রকম মাছ আছে, দেখতে পাচ্ছ। এদিকেও তাই, একটাই মাছ আছে, বড় মাছ, নানান রকম মাছ আছে, এক একটা এক এক রকম মাছ আছে, দেখতে পাচ্ছ। এখানে অনেক আছে অ্যাকুরিয়াম। এদিকে পুরো চারিদিকে অ্যাকুরিয়াম দিয়ে সাজানো আছে, প্রত্যেকটার মধ্যে মাছ আছে। একটা সুন্দর পরিবেশ। আমরা যাবো, পিকনিকটা হচ্ছে এদিক দিয়ে যেতে হবে আমাদেরকে ওইদিকে। খুব সুন্দর একটা মন্দির দেখা যাচ্ছে ওইদিকে, পুরো মাঠের মাঝাতে, দেখতে পাচ্ছ। এখানে নতুন করে সব কাজ চলছে, আরো বিষয়টা বাড়াচ্ছে এই জায়গাটাতে, পার্ক মতো তৈরি করছে আরো বড় ধরনের। চলো আমরা যাবো এদিকে। সুন্দর একটা গেট দেখতে পাচ্ছি, দুটো মানুষের মূর্তি দিয়ে, মুখে মুখ দিয়ে একটা করা আছে। আমরা ঘোষবাড়িতে ঢুকছি, আপাতত গেটে সাজিয়ে তোমার সঙ্গে আছে বাইকে। খুব সুন্দর পরিস্থিতি দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ। এদিকে কিন্তু
হ্যালো, এই তো ঢুকছি। আরে একটা জায়গায় একটু গাড়ি রাখতে এসেছিলাম, এত দেরি করেছে।
দেখতে পাচ্ছ সুন্দর পরিষ্কারের মুখে একটা ভালো পরিস্থিতি করা হয়েছে। ঘোষবাড়ি শুটিং স্পোর্টস খুব সুন্দর একটা এরিয়ার মধ্যে বাগান।
রোড দিয়ে এই সাজুলদা আছে, দেখতে পাচ্ছি গাড়ি চালাচ্ছে আমাদের বিখ্যাত অ্যাঙ্কার। আর সাজুলদা যেখানে হয় মোটামুটি আমাকে নিয়ে যায়, একটা বড় ব্যবধান, আমাকে ছাড়ছে না আর কি সাজুলদা। এখানে তোমার সুইমিং পুল টাইপের করা আছে, মায়া মমতা আছে, আমাকে সবসময় ডাকে যেখানেই হয়।
একদম একদম একদম
আমি অনেক জায়গায় আসতে পারিনি, আরো অনেক জায়গা ডেকেছিল, আসতে পারিনি। খুব সুন্দর পরিবেশ।
ভালো ভালো জায়গায় দেখেছিলাম, আবার এই থাকলাম।
আমরা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর একটা পরিবেশ, আমরা ঢুকে গেছি গেট দিয়ে, এখানেই প্রোগ্রামটা হচ্ছে।
দেখুন। এইদিকে।
ব্যাজ উত্তরীয় এবং পুষ্পস্তবক। বিভিন্ন প্রান্তে যে মানুষটিকে আমরা দেখতে পাই, কারণ আমিও দীর্ঘদিন ধরে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিভিন্ন মাঠে গিয়ে আমরা খেলা দেখি। তাই আমরা নাসিরউদ্দিন মহাশয়কেও সম্মান জানাবো। আমি অনুরোধ রাখছি আমাদের ভাইস প্রেসিডেন্ট আমাদের আখতারুজ্জামান গোলদার মহাশয়কে ব্যাজ উত্তরীয় এবং পুষ্পস্তবক একটু সামনে আসতে বলবো। কাজী সাহেবকে আমি একটু অনুরোধ করছি সামনে আসার জন্য। একটু ব্যানারটা সুন্দর মুহূর্ত, একটা জোরে হাততালি হয়ে যাক। সে ধুলাগড় থেকে এসছে, আর অত্যন্ত জনপ্রিয় ফুটবল প্রেমী। গত দুদিন আগে তাই তো বাপনদা, আমরা মোহামেডান গ্রাউন্ডে আমাদের বিভিন্ন ফ্যান্স ক্লাবের প্রতিনিধিরা আমাদের একটা ডেপুটেশন জমা দেওয়ার এ ছিল, সেখানে আমরা গেছিলাম আমাদের ক্লাবের পুষ্পস্তবক।
ঠিক আছে।
সুন্দর মুহূর্ত। এবারে অত্যন্ত আমরা আনন্দিত। এবারে পুষ্পস্তবক, তারপরে তম সদস্য আকিমুল ইসলাম বরণ থাকি। এই ছেলেটা জিন্না মন্ডল, আমরা জিন্না মন্ডলকে আমরা একটু বরণ করে নেব। এত জোরে হাততালি হয়ে যাক, জিন্না মন্ডলকে বরণ করে নেবেন। আমরা কাজী সাহেবকে আমি একটু অনুরোধ রাখবো, নাসির উদ্দিন আমাদের বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ একটু বরণ করে নেওয়ার জন্য আমি একটু অনুরোধ রাখছি।
আগে এটা দিয়ে দাও তো, এর উপরে হ্যাঁ উত্তরীয়টা দিলেই ভালো।
সেশন চলছে শাসন টিভি বাংলা প্রচার Newtown FootBall. এবার একটা পুষ্পস্তবক কাজী সাহেবকে আমি অনুরোধ রাখবো পুষ্পস্তবক। সুন্দর মুহূর্ত সম্মান জানাবো। আমি অনুরোধ রাখছি আমাদের রাকিবকে সম্মান জানানোর জন্য। বাবু, আমি অনুরোধ রাখছি। আর সুন্দর মুহূর্ত।
এবারে আমরা একটু সম্মান জানাবো যার ইসলামকে বরণ করে নেবে। আমি বাপনদাকে বলবো, আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসে আমি বাপনদাকে অনুরোধ রাখছি আলতাজকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের এই ফ্যান্স ক্লাবের কিন্তু প্রেসিডেন্ট এবং এর একটা দোকান আছে এই আলমদিনা জুয়েলার্স, যিনি আমাদের বড় স্পন্সর। সত্যি হয়তো এইসব মানুষ না থাকলে আজকে আমাদের এই প্রোগ্রাম হয়তো আমাদের। এবারে আমরা আমাদের মোহামেডান স্পোর্টিং একসময় কবিরদার হাতে ছিলাম কিশোর ভারতী স্টেডিয়ামে। আমার কোন টিমটা একটা জোরে হাততালি হয়ে যাক ভাই।
জোরে ক্লাপিং। এবং প্রচুর ভালোবাসা রয়েছে, তো এটা সম্পূর্ণ ডিফারেন্ট হলো।
আচ্ছা,
এবং আলিম ভাই সাজু ভাইকে প্রণাম করো, কারণ এই ফ্যান্স ক্লাব গড়ার পেছনে দুজনের প্রচুর অবদান রয়েছে, এনাদের সহযোগিতা খুব ভালো লাগছে এই মনোময় পরিবেশ পেয়ে। তো সবাইকে ধন্যবাদ।
উত্তরীয়, তারপরে ব্যাচ, তারপরে পুষ্পস্তবক। সুন্দর মুহূর্ত। এবারে রাজারহাট থেকে জাহাঙ্গীর ভাই বরণ করে নিচ্ছেন আমাদের অ্যাডভোকেট ফারুক ভাইকে, আমাদের মোহামেডান ফ্যান। আর উত্তর আমি অনুরোধ রাখছি। আর সুন্দর মুহূর্ত, এত জোরে হাততালি হয়ে যাক আমাদের মোহামেডান ফ্যান প্রস্তাবক। এরপর আমরা একটু আর এক পিছনে, আর তারপরে দেখবো। আর যারা প্রথম এখন ঢুকছেন এই পিকনিকে, একটু টিফিন করিয়ে দেবেন মঞ্চে আসার জন্য।
রান্না চলছে বেগুন থেকে শুরু করে, এদিকে সম্ভবত চিকেন আছে,
আর নজরুল ভাই, নজরুল ভাইকে আমরা একটু বরণ করে নেব।
আরো আইটেম আছে সম্ভবত সাদা ভাত থেকে শুরু করে ডাল মাছ সবকিছু আছে। এই ঘোষবাড়িতে রান্না বান্না চলছে।
আমি আলফাজকেই বলবো একটু সামনে চলে আসবেন।
মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাবের পরিচালনা এটা হচ্ছে পিকনিকটা।
সুন্দর মুহূর্ত, অসংখ্য ধন্যবাদ। আমি এবারে রুহুল আমিন, আমাদের মোহামেডান উত্তর 24 পরগনা মোহামেডান ফ্যান্স।
আলফাজদা কিন্তু প্রথমেই পরিবেশন শুরু করেছে ভাত দিয়ে, তাই তো দাদা? হ্যাঁ, আপাতত খাওয়া দাওয়া শুরু হচ্ছে, সকলে বসে গেছে দেখতে পাচ্ছ। মোহামেডান ফ্যান্স ক্লাবের সমস্ত সদস্য তারা কিন্তু বসে গেছে, খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরপরে আমরা এখান থেকে আবার নিজেদের গন্তব্যে যাচ্ছি, রওনা দেবো। হ্যাঁ দাদাকে একটু বেশি করে ডাল দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, Newtown FootBall.
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আমাদের বসিরহাটবাসী ইউসুফ আলী গাজী একটু সামনে আসবে। রূপোর পেন, রূপোর পেন আমাদের মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব সারা বাংলা, এই ফ্যান্স ক্লাবের যিনি প্রেসিডেন্ট এবং আলমদিনা জুয়েলার্সের প্রোপাইটার শেখ আলফাজ ইসলাম, তিনিই কিন্তু এই পুরস্কারটি প্রদান করছে। আমি তাকেই অনুরোধ রাখবো এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আমি শেখ আলফাজ ইসলাম, একটু রূপোর পেন, একটা জোরে হাততালি। দিচ্ছে। এরই কিন্তু আমাদের স্পন্সর আমাদের, হ্যাঁ, তিনি তুলে দেবেন। একটা জোরে হাততালি। করছে কিন্তু আমাদের এই মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব সারা বাংলা সহ সেক্রেটারি আসতে পারেনি বিশেষ কারণে, বারাসাতে বাড়ি। হ্যাঁ, তা আমি এই পুরস্কারটি আমি হাসান ভাইকে বলবো একটু তুলে দেওয়ার জন্য। প্রেসার কুকারটা হাসান ভাই তুলে দেবে। এই গিফটটা তুলে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আর চামচ দামি সেট, আর এটি স্পন্সর করছে আমাদের মুখ্য উপদেষ্টা ফয়জুল্লাহ মোল্লা। আমি ফয়জুল্লাহ মোল্লাকেই অনুরোধ রাখবো এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। অনেক দামি দামি গিফট ছিল প্রথম রাউন্ডে, অসাধারণ একটা
মোহামেডান স্পোর্টিং সারা বাংলার সম্পাদক, সম্মানীয় সম্পাদক শাহাজুল হক মহাশয়। আমাদের সম্পাদকের জন্য একটু হাততালি দিন।
দাও।
আমাদের অত্যন্ত প্রিয় আমার নাজির ভাই আছে। আমি প্রথমে একটু বয়োজ্যেষ্ঠ আমাদের প্রাক্তন সমর্থকও বলা যায়, প্রাক্তন ফুটবলারও বলা যায়, আর সুদূর মেটিয়াবুরুজ থেকে এসছে। আমি স্বাগত জানাবো মাইক্রোফোনে।
আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা আজকের এখানে সবাই এসেছি। আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভালোবাসা একটা ক্লাব আছে, মোহামেডান স্পোর্টিং ক্লাব।
আমরা কারা? আইএসএল এ চৌহাটি, কিশোর ভারতী, নৈহাটি ময়দানেতে, বারাসাতে, বসিরহাটে, মহেশতলাতে, কটবাজাতে, ধুলাগড়ে, কটবাজাতে।
রাজারহাটে, নিউ টাউনে, রাজারহাটে, নিউ টাউনে, মিরপুরে, শোনে, বিরাটে, 24 পরগনাতে, কলকাতাতে, পুলিশে, নগরে, বারুইপুরে, বারুইপুরে, পুলিশে, কলকাতাতে। আমরা কারা? আমরা কারা? এই দাদাটা, এই দাদাটা, এই ভাইটা, এই চাচাটা, এই দিদি ভাইটা, এই দাদাটা, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? জান জান, জান জান, দিল দিল, দিল দিল। মোহামেডান স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ। ক্লাব সারা বাংলা জিন্দাবাদ।
মোহামেডান স্পোর্টিং সারা বাংলার যে প্রোগ্রামটা ছিল আজকে উদ্যোক্তা, আপনারা জানেন যে আইএসএল খেলা চলছে, আইএসএল এর ম্যাচ যে কম্পিটিশন, সেই কম্পিটিশনের উইনারদের কিছু পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল আজকে, এবং সেটা বনভোজনের মাধ্যমেই সেটা হয়েছে, মানে পিকনিকের মাধ্যমেই আইএসএল এর।